আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এলাম কাঁঠালি পিঠা। কাঁঠালি পিঠা বানানোর জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি এখানে 2 কাপ পরিমাণ ময়দা। এরপর দিয়ে দিয়েছি আমি 2 চামচ চালের গুঁড়া এবং 2 চামচ সুজি। এরপর দিয়ে দিয়েছি 1 চামচ পরিমাণ গুঁড়ো দুধ এবং দেবো স্বাদ মতো চিনি। এরপর আমি স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি অল্প করে। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। এরপর আমি এখানে 1 চিমটি পরিমাণ বেকিং সোডা দিয়েছি। আমি বেকিং পাউডারটা দিয়েছি আধা চামচের মতো। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি কুচানো নারকেল। দিয়ে আমি ভালো করে একটু মাখিয়ে নিব। এরপর আমি আমার কাঁঠালের রসগুলো ঢেলে দিয়েছি। এখানে আস্তে আস্তে করে কাঁঠালের রসটা মিক্স করতে হবে এবং পানিটাও আপনার আস্তে আস্তে করে মিক্স করতে হবে। খেয়াল রাখতে হবে যাতে খামিটা মানে এই ডোটা বা বেশি পাতলাও না হয়, বেশি আবার ঘনও না হয়। জাস্ট হাত দিয়ে দিতে পারবেন, ওই রকমভাবেই আপনি রেডি করবেন। আমি দেখেন আমি আস্তে আস্তে পানি দিয়ে আস্তে আস্তে করে মাখাচ্ছি। আমি যেভাবে করে নাড়ছি আপনারাও ঠিক সেভাবে করে নাড়বেন। এতে পিঠাটা খেতে খুব ফ্লাফি হয় এবং খুব ক্রিস্পি হয়। আর এখানে চালের গুঁড়ি এবং সুজিটা অবশ্যই ইউজ করবেন, তাহলে পিঠাটা খেতে খুব ক্রিস্পি লাগবে। এভাবে করে আমি জাস্ট 1 ঘন্টার মতো ঢেকে রেখে দিয়েছি। 1 ঘন্টার পর আমি আবার ভালো করে মিক্স করে নিচ্ছি। আমি তেল গরমে বসিয়ে দিয়েছি। এরপর আমি হাত দিয়ে এভাবে গোল করে করে পিঠাগুলো বানিয়ে নেব। আপনারা খেয়াল রাখবেন এই খামিটা, পিঠার খামিটা যাতে এভাবে হাত দিয়ে দেওয়ার মতোই হয়, যাতে বেশি পাতলা এবং বেশি মোটা না হয়। এতে বেশি মোটা হয়ে গেলেও পিঠাটা খেতে ভাল লাগবে না, আবার বেশি পাতলা হলেও ভাল লাগবে না। দেখেন আমার পিঠাগুলো খুব ফুলে যাচ্ছে আস্তে আস্তে। আমি কিন্তু ছোট করে করে দিচ্ছি, এগুলো ফুলে একদম বড় বড় হয়ে যাবে। আর বাইরেটা খেতে খুবই ক্রিস্পি হয়, ভিতরটা খুব মজা লাগে। এভাবে আমি আস্তে আস্তে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। কাঁঠালের সময় থাকতে থাকতে এই কাঁঠালি পিঠা অবশ্যই বাসায় ট্রাই করে ফেলবেন। আমার পিঠাগুলো প্রায় হয়ে আসছে।
বিকেলের নাস্তায় গরম চায়ের সাথে এ পিঠা সার্ভ করতে পারেন আপনার পরিবারের সবার জন্য। আমার পিঠাগুলো অলমোস্ট ভাজা শেষ। ভালো লাগলে আমার পেজটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর বাসায় অবশ্যই ট্রাই করবেন। Thank you so much.